হাই গাইস, আমিও চলে আসলাম আজকে কলারোয়ার খদ্দ গ্রামের যে ভাইরাল যে কাশেম মামা আছে, সেই ভাইরাল কাশেম মামার কাছে তার আজব এক মেশিন দিয়ে কমলা লেবুর জুস বানানোর জন্য। তিনি বর্তমান সব কিছু দিয়ে তার এই মেশিন দিয়ে জুস বানিয়ে দিচ্ছে, তাই আমিও চলে আসলাম।
এই জুস বানাচ্ছেন তাহলে লেবু দিয়ে।
এই কমলা লেবু দিয়ে আমি এখন আপনাদের জুস বানাই দিচ্ছি। অল বিশ্ব পারবে না কেউ বানায়, মানে বেরেনি পাবে না। তাই এই জীবনে বানাই দিচ্ছি।
দাদা কি মেশিন চাচা?
এটা এটা আমার নিজস্ব তৈরি করা মেশিন। তিন বছর ধরে আমি এই ব্যবসা করি, তিন বছর তাই মেশিন বানাতে পারিনি, তাই এই তিন বছর পরে এই তৈরি করলাম। এই মাথায় নষ্ট হয়ে যায় মামা, কাছে মামা কি করেন না জীবনে বানাই দিচ্ছি, জীবনে বানাই দিচ্ছি,
আপনার সঙ্গে এটা
মাথায় নষ্ট হয়। হ্যাঁ, ডাইরেক্ট কমলা লেবু দিলাম, হ্যাঁ চাইনা কমলা লেবু দিলাম ডাইরেক্ট। এই এই তোমার বিশ্বের জগতে মেশিন মেশিন শরবত বানাই দেবে চ্যালেঞ্জ থেকে। হ্যাঁ, অল বিশ্বে মেশিন নেই, এখানে বে পাবে কোথায়?
এই বিশ্বের মেশিন নিয়ে তা আপনি বানালেন কিভাবে মেশিন?
আমি জীবনে অনেক চেষ্টা করি বানাইছি, আজকে একটা কাল একটা এইসব বেরেন খাবে খাবে।
বেরেনি পাবে না ডায়লগ দা মামু।
হ্যাঁ, তোমার বিশ্ব জগতে বেরেনি পাবে না, এটা কোথায় পাবে? কোনো মেকানি বানাই দেবে না, চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এবার দেবো আমার এই দেশি লেবু।
এ- এবার কি দেবেন?
হ্যাঁ, এবার দিচ্ছি আমার দেশি লেবু দিয়ে মাথায় নষ্ট হয়ে যাবে মামা।
হ্যাঁ,
হ্যাঁ দিলাম।
আইসকে পরে দেবেন?
হ্যাঁ
আরে পরে দিয়ে দেবো না।
হ্যাঁ
এটা কাপড় তুলে
মামা হয়ে গেল আমার মাল বানাই নেই। হ্যাঁ দিলাম আমি চাইনা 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 কমলা লেবু, আর জীবনে দিলাম আমি এই আমার এই দেশি লেবু দিয়ে বানাই দিলাম।
এ- এবার কি দেবেন?
আজ পঙ্কবাল চালাইন।
হ্যাঁ, এবার দেবো এই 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 কমলা লেবু জুস বানাই দিলাম জীবনে, মাথায় নষ্ট মামা। এই এবার দেবো আমি এসএমসি পঙ্কপাল ফিলাইন, এসএমসি পঙ্কপাল ফিলাইন। হ্যাঁ দিলাম। হ্যাঁ, এই যে এই যে নেট ছাড়া ফ্রিজ ওয়াইফাই কি, এই এই ফ্রিজ হলে ওয়াইফাই কি।
এ- এ-
এই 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 ক্লিয়ার টু ভরসা গ্রাম জীবনে। এবার দেবো আমার এই আখের চিনি দিতে, আখের চিনি, আখের চিনি বানানি সিক্রেট মশলা, এর নাম দিলি সিক্রেট মশলা, মানে ঘর থেকে বাইরে আমলেকি চিরুতা আর আখের চিনি দিয়ে বানাই দি।
এটা- এ- এ কে- কি দিয়ে বানানো মশলা? কি দিয়ে বানানো? আচ্ছা আচ্ছা,
অল বিশ্ব জগতে কাছে মামা ঘুরি বেড়াচ্ছে। হয়ে গেল মালবাড়ি মামা, মাথায় নষ্ট মামা বিচি তলে, মাথায় নষ্ট বিচি তলে। কাছে মামা কি বানায়
বা আমার দিন না।
এই মাল দিয়ে বানাই দিতে হবে, কোনো কথা হবে না।
নাকি ওটা।
ডোডো
স্বাদ স্বাদ বল।
এই মাল দেখে হবে।
এক কথায় জুসটা কিন্তু দারুণই ছিল।